কিছু সম্ভব হবে ওই কি আল্লাহ দিয়েছে খাওয়ার শীতের দিন। আপনি কি বললেন? সব তোমরাই নিয়ে চলে যাও, আমাদের আর খেতে হবে না। সে সব নিতে এইছে, কোথাও শুনেছেন? আওয়াল বাসার ওয়াল ফুয়াদ কুল্লু পরে ঘর চলে গেল। কি ব্যাপার? সে ও একজন ফকির সাহেব এলো, থাকতে পারিনি, সব দিয়ে দিয়েছি। কোরআন বলছেন ইয়াসালুনাকা মাযা কতটা খরচ করিব তুমি বলে দাও। প্রয়োজনাতিরিক্ত স্ত্রী পুত্র পরিজন, আগামী চাষ, মুনিশদের সব দেখে তোমার যেটা বাঁচে সেটা দাও। সেটা কি? হাজারে 25 টাকা। এক ইকোনমিক্স আশ্চর্য, হাজারে 25 টাকা, গরিব দুর্ব এতিম মিসকিন 975 টাকা আপনার
দিনটা ভালো না।
খাওয়া পড়া ইত্যাদি নানাভাবে। গুণীজনরা জ্ঞানীজনরা, আজকে হাবিবুল্লাহ সাহেব জলসা দিয়েছে। আমি যখন ঘর থেকে বেরালাম, বৃষ্টি, বাবুকে দিয়ে ফোন করলাম না, আমি করলাম, বৃষ্টি হচ্ছে যাব না, ফোনটা ধরলো না। তারপরে ফোন গেল 4টার পরে যে ভাই আসুন। আমি আর যেতে পারবো, শরীরটা এরকম হয়ে আছে। বল না একবার আসুন। আল্লাহর কি মর্জি, কি সুন্দর আবহাওয়া, কি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, শীতও নাই গরমও নাই, আপনারা এসছেন ছুটে। আমি আপনাদের কাছে কথা রাখছি, মাদ্রাসার বরকত, তালবিলিম, আলেম, এ পৃথিবীর জন্যে দারুণ জিনিস, পৃথিবীর জন্যে, আমার আপনার জন্য নয়। কে কি বলছে জানি না, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদের জন্য বলছে, পৃথিবীর জন্যে বরকত, আলেম ওলামা পৃথিবীর জন্যে। সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
কে বসতে দিচ্ছেন কেন লোকগুলোকে? ওইদিকে প্রচুর জায়গা আছে তো।
আমি একবার ওয়াজ করেছিলাম হযরত, সব দেখছি দরজা দিয়ে বসছে, দরজা দিয়ে পাঁচিলের দিকে, ওইদিকে রান্না করছে, ওই ধার থেকে বসছে। এবারে ঘরওয়ালা হাবিবুল্লাহ সাহেব বললেন, উনি হাদিয়া দিতেন 500 টাকা, 1000 টাকা।
হ্যাঁ বলো।
তিনি মারা গেলে বোঝা গেল তাদের অভাব দেখে যে জয়নুল আবেদিন সাহেব তাদের খাতির করতেন।
গান শুনতে নয়, জলসা হচ্ছে তো, জলসাতে আছি তো আমরা সব,
জয়নুল আবেদিন সাহেব
লাইভ দেখাচ্ছি তো।
তোমার জন্য দোয়া করে দেবে এই শওকত সাহেব বক্তৃতা শুরু করেছে, আমরা বলে দিচ্ছি।
বলছে যে হাদিয়া দিতেন, হাদিয়া দিচ্ছেন। আমরা সবাই হাদিয়া দেবো আলেম ওলামাকে, তালব ইলিমকে। 50 টাকা রাখো, আমার জন্যে দোয়া করবে, আমার মায়ের জন্যে দোয়া করবে। বাবজিরা সোনার লাল্লা, গুণীজন নেই নিষ্টবানেরা আল্লাহ। আপনি ছিলেন না কাসেম ভাই?
যে বলেন।
আমার আপনার পোশাকের জন্যে বললাম, গেরুয়া পরে টাকা কুড়াইলাম, কিন্তু বাউল।
এই যে আপনার ছেলেরা এখানে চলে এলেন,
ঠিক আছে,
ঠিক আছে কাসেম ভাই, একবার আমার শুনছে চলে যাবে।
এটা শুনে যাও, ঠিক আছে, চলে যাও।
দর্শক আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার পরকে বস করিয়ে দেন, বেফাঁস ওয়াজ করতে পারবে না, বুক কাঁপবে। মোল সাহেব বসে আছে, সেই কারণে আলেমরা করে দেন, 7 পিঁড়ি পেরিয়ে যাবে আপনার।
সেটা কি হবে
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেজগার, মুত্তাকিরা।
আমাকে জানাও।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। নিশ্চয়ই যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়েন তারা কামিয়াব হবে, জান্নাতুল ফিরদাউসে যাবে। সব জায়গায় বলো, মসজিদে হাত দিলে হাত ভেঙে দেবো, মায়ের দিকে তাকালে চোখ উবড়ে নেবো, কিন্তু মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমান। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আর যারা বাজে কাজ থেকে নিজে টেক্কা মেরে দিলেন, তারপর আপনি মরে গেলেন, ফেরেশতারা কবরে হাজির, স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করি না বাবা, আমার নামাজ রোজা হজ যাকাত, দিনে আছি না দুনিয়ায় আছি বলে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে বলে লাগবে বাজে কাজ লাভ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে তারা জান্নাতুল। সবাই করবো ইনশাল্লাহ। দরুদ শরীফ পড়ুন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। বলুন ইনশাল্লাহ আমরা ভেতর বাইরে ভালো হব, বলুন ইনশাল্লাহ।
আমাদের ছেলেদিকে দিনী তালিম দেবো, হাদিস পাক হেফজ করো, কোরআন পাককে পড়ো, আরবি উর্দু ফার্সিতে পাণ্ডিত্য অর্জন করো, আর পৃথিবীতে নবীজির এই নিয়ে আসা দিনকে প্রচার করো। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার কথা প্রচার করো, যদি একটি কথাও হয়। তাই গুণীজনেরা, আশা করছি আমার বাংলা আপনারা বুঝতে পারছেন। পাঁচ ওয়াক্ত নামাজ, 30টা রমজানের রোজা, আর এই বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থা পৃথিবীর আর খয়রা, নামাজ, বিবাহ, লেনদেন, আদান প্রদান পৃথিবীর কোনো জাতির নাই। আমার একটা বই বার হচ্ছে, এই দিকে পায়খানা বার হয়ে থলিতে থাকে, পায়খানার রাস্তায় পায়খানা হয় না। জ্ঞানীজনেরা, আমার জন্যে আপনারা দোয়া করেন, আপনাদের জন্যে আমি দোয়া করি। আমাদের সকলকে আল্লাহ কবুল করুন, এই প্রতিষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করুন, এখানকার মুআল্লিম মোতাআল্লিমদের কবুল করুন, তা কিয়ামত বাকা দান করুন। আমিন সুম্মা আমিন। গুণীজনেরা, আজকে আমরা কয়েকজন এসে জড়ো হয়েছি, কথা রাখবো। কাশেম ভাইও তার মধ্যে অন্যতম। আর বাবু আমাকে ডেকেছিলেন, আমিও ছুটে এসেছি। সামান্য সময় কথা রাখলাম। আমল সবাই করব, মাদ্রাসাকে মনে রাখবো, এই প্রতিষ্ঠানকে, এই আপনার সকলে সারা পৃথিবী কোরআন, হাদিস, ফেকা, উসুল, তফসির, আদব, আখলাক, লেহাজ, তমিজ সব এখান থেকে পাবেন। 3 আঙুলে খাওয়া, না হলে 4, না হলে 5, 10 আঙুলে খাওয়া সুন্নতের খেলাফ হয়ে যাবে, বেশি করে খাওয়া সুন্নতের খেলাফ হয়ে যাবে। তাই সবাই আমল করব ভাই, বলুন ইনশাল্লাহ। বাহ, এই মাদ্রাসাকে মনে রাখবো, মাদ্রাসার জন্যে দোয়া করব। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আমাকে বলছে ছোট্ট একটা দোয়া করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, हमारी दुआएं कबूल फरमा, गुनाहों को माफ़ फरमा, दीनदारी परहेजगारी तकवा अता फरमा, दिन दूनी रात चौगुनी दीनी ईमानी तरक्की नसीब फरमा। আল্লাহ আমাদেরকে আমাদের দোয়ায় খুলুসিয়াত দান করো, এই মাদ্রাসাকে তা কেয়ামত বাকা দান করো, মাদ্রাসার কর্তৃপক্ষকে কবুল করো, ছাত্রদের মধ্যে দিনই জজবা দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাস্তারবান্দি হবে নাকি এখন?
এরপরে আমাদের তাজা যুবক নূর মোহাম্মদ সাহেব বক্তব্য রাখবেন, নূর আলম সাহেব, তারপরে আবুল কাসিম সাহেব বলবেন, তারপরে 16টা ছেলে যে পাগড়ি হাফেজ হয়েছে তাদের পাগড়ি দেওয়া হবে। সম্মান রাখি এবং সুশৃঙ্খলভাবে বসি। অনেক ভাই দাঁড়িয়ে আছেন, যারা ভলেন্টিয়ার আছেন, আব্দুল সালাম বা আব্বাস ভাই, বসিয়ে দিন আপনারা। এবং আমরা বাঁ দিকে মসজিদের দিকে একটু সরে যাই ভাই, বসে বসে সরে যাই, একটু একটু সরে যাই সকল।